WhatsApp data backup কী করে? তো ফ্রেন্ডস, আপনারা যদি হোয়াটসঅ্যাপের ডেটার ব্যাকআপ নিতে চান, যেন ফিউচারে যদি কোনোদিনও হোয়াটসঅ্যাপ ডিলিট বা আনইনস্টল হয়ে যায়, হোয়াটসঅ্যাপ ডিলিট আনইনস্টল হওয়ার পরও যেন হোয়াটসঅ্যাপের চ্যাটসের ফটোস ভিডিওসের যেন ব্যাকআপ থাকে, যেন ফিউচারে সেগুলোকে আবার নিয়ে আসা যায়। তো ফ্রেন্ডস, যদি আপনারা হোয়াটসঅ্যাপের চ্যাটসের বা ফটোস ভিডিওসের ব্যাকআপ নিতে চান, তাহলে আজকে ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার সঠিক নিয়মে কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাটসের ফটোসের ভিডিওসের ডেটা কিন্তু ব্যাকআপ নিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওকে, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপর দিকে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর নিচে সেটিংস অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন পাবেন চ্যাটস, তো আপনাদের এই চ্যাটসে ক্লিক করতে হবে। তো চ্যাটসে ক্লিক করবেন। ওকে, চ্যাটসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে একটি অপশন পাবেন চ্যাট ব্যাকআপ, তো আপনাদের এই চ্যাট ব্যাকআপে ক্লিক করতে হবে। ওকে, চ্যাট ব্যাকআপে ক্লিক করবেন। চ্যাট ব্যাকআপে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখা হবে লাস্ট ব্যাকআপ, যেমন আমি অলরেডি ব্যাকআপ করেছি তাই লাস্ট ব্যাকআপ দেখাচ্ছে। আর ব্যাকআপ অপশন শো হবে, নিচে কয়েকটা অপশন শো হবে। তো ব্যাকআপ করার আগে কয়েকটা কাজ আপনাদের করতে হবে, তো সেই কাজগুলোকে ঠিকঠাক করে করতে হবে। ওকে, তো সবার প্রথমে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট মানে গুগল অ্যাকাউন্টকে সিলেক্ট করতে হবে। তো উপরেই থাকবে গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে সব গুগল অ্যাকাউন্ট ওখানে চলে আসবে। এরপর যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে ব্যাকআপ নিতে চান তো সেই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ওকে, তাহলে সেই গুগল অ্যাকাউন্টে সিলেক্ট হয়ে যাবে। ওকে, তো সবার ফার্স্ট আগে একটা জিমেল অ্যাকাউন্টকে সিলেক্ট করে নেবেন, যেই জিমেল অ্যাকাউন্টে ব্যাকআপটা নেবেন। এরপর নিচে পাবেন অটোমেটিক ব্যাকআপস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কয়েকটা অপশন পাবেন। প্রথমে থাকবে ডেলি, তারপর উইকলি, মান্থলি, তারপর only when I tap backup, তারপর অফ। তো ডেলি মানে প্রত্যেক দিন ব্যাকআপ হবে, আর উইকলি মানে সপ্তাহে একদিন হবে, মান্থলি মানে মাসে একদিন হবে, only when I tap backup মানে যখন শুধুমাত্র আপনি ট্যাপ করবেন ব্যাকআপে তখনই ব্যাকআপ হবে, আদারওয়াইজ ব্যাকআপে হবে না। ওকে, আর নিচে অফ, অফ করলে কিন্তু ব্যাকআপ অটোমেটিক হবে না। ওকে, তো এটা আমি ডেলি সেট করে রেখেছি, তো আপনারা ডেলি সেট করে রাখবেন, তাহলে ডেলি অটোমেটিক ব্যাকআপ হবে। ওকে, এরপর নিচে একটা অপশন পাবেন ইনক্লুড ভিডিওস। তো যদি আপনার ভিডিওসেরও ব্যাকআপ নিতে চান তাহলে এটাকে অন করে দিবেন, এটা কিন্তু এরকম করে অফ থাকবে। যদি ভিডিওসের ব্যাকআপ নিতে চান তাহলে এটাকে চালু করে দিবেন। ওকে, চালু করে দেওয়ার পর এরপর উপরে একটি ব্যাকআপ অপশন পাবেন, তো আপনারা একবার ম্যানুয়ালি ব্যাকআপ করে নেবেন। তো ব্যাকআপে ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্যাকআপ প্রসেস শুরু হয়ে যাবে, ব্যাকিং আপ। তো দেখতে পাচ্ছেন ব্যাকআপ শুরু হয়ে গেছে। তো এটা 100% হবে, 100% হলে কিন্তু ব্যাকআপটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ব্যাকআপ কিন্তু কমপ্লিট। তো এবার আমি আপনাদের সামনে আমার যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করে দেবো। আগে আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার হচ্ছে হোয়াটসঅ্যাপের চ্যাটস। তো আমি আপনাদের কিছু চ্যাটস দেখিয়ে দিই। তো এই লম হোয়াটসঅ্যাপের চ্যাটস একদম কিন্তু সেম টু সেম চলে আসবে। তো আমি আপনাদের সামনে হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করে তারপর হোয়াটসঅ্যাপকে ইনস্টল করে দেখাবো এবং যত চ্যাটস আছে সব কিছু কিন্তু আবার ফিরে আসবে। ওকে, তো এই যে কিছু চ্যাটস আপনারা দেখে রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এবার আমি হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করবো। তো হোয়াটসঅ্যাপ আনইনস্টল হয়ে গেছে, এবার হোয়াটসঅ্যাপকে ইনস্টল করি গুগল প্লে স্টোর থেকে। তো হোয়াটসঅ্যাপ ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, তো ডাউনলোড কমপ্লিট হোক, তারপর ওপেন করে আমি আপনাদের দেখাচ্ছি। তো হোয়াটসঅ্যাপ ইনস্টল হয়ে গেছে, এবার ওপেনে ক্লিক করি। এবার কিন্তু একদম নিউভাবে হোয়াটসঅ্যাপ ওপেন হবে, যেরকম ফার্স্ট টাইম ওপেন হয়। তো ইংলিশ সিলেক্ট করে নিই, একদম কন্টিনিউ, অ্যালাউ, এখানে নাম্বার দিতে হবে।
তারপর নিচে নেক্সটে ক্লিক করতে হবে, কান্ট্রি নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, নেক্সটে ক্লিক করার পর যদি আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে 2 স্টেপ ভেরিফিকেশন পিন সেট করা থাকে তাহলে সেটা আপনাদের দিতে হবে। এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, আপনাদের কন্টিতে ক্লিক করতে হবে। ওকে, তারপর নিচে অ্যালাউতে ক্লিক করবেন, আবার অ্যালাউতে ক্লিক করবেন, আবার নিচে অ্যালাউ অলে ক্লিক করবেন। ওকে, অ্যালাউ অলে ক্লিক করার পর এরপর আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেস। এখানে দুইটা অপশন থাকবে, একটা রিস্টোর, একটা স্কিপ। যদি স্কিপে করে দেন তাহলে কিন্তু রিস্টোর হবে না, আর রিস্টোরে ক্লিক করে যত ডেটা ব্যাকআপ হয়েছে সব ডেটা কিন্তু আবার ফিরে আসবে। ওকে, তো আমি রিস্টোরে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন প্রিপেয়ারিং দেখাচ্ছে, তো রিস্টোর হচ্ছে, একটু টাইম লাগবে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ব্যাকআপটা যে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ব্যাকআপ ডান, কমপ্লিট হয়ে গেছে। নিচে নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করবেন, এরপর আপনাদের নামটা দিবেন, নামটা দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর আবার আপনাদের 2 স্টেপ ভেরিফিকেশন যে পিন আছে সেই পিনটা দিতে হবে যদি সেট করা থাকে। এরপরেই আপনাদের ডেটা কিন্তু ব্যাকআপ শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার চ্যাটসগুলো কিন্তু ব্যাকআপ হচ্ছে, এরকমই ছিল আপনাদের আমি দেখিয়েছিলাম। তো এটাগুলো ব্যাকআপ হচ্ছে, এখনও ব্যাকআপ কমপ্লিট হয়নি। এটা যখনই 100% কমপ্লিট হয়ে যাবে 101 MB, তারপরে কিন্তু যত চ্যাটস আছে, যত ভিডিওস আছে সব কিছু কিন্তু আবার চলে আসবে। তো ফ্রেন্ডস এভাবে কিন্তু আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপের ডেটার ব্যাকআপ নিতে পারবেন।